নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে ডিম আলু ভাজি। সাড়ে সাতশো আলু আছে, আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম, এক চামচি নুন দিয়ে দিলাম।
না।
সবাই কাজে টাজে যান, কোথা থেকে এলাম। হলুদ দিয়ে দিলাম এক চামচি। আমি একে এবার চাপা দিয়ে দেবো, আলুটাকে সেদ্ধ করে নেব।
A few moments later.
আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু ঘেঁটে দেবো। এটা রুটি, পরোটা, লুচি, ভাতের সাথে যারা ডেলি প্যাসেঞ্জার করেন, কাজ করে, এরম ঝটপট এসে রান্না করে নেওয়া যাবে। একদিকে সেদ্ধ হলো আর একদিকে আমি মশলা দিয়ে কষে নেব। আমি দুটো দিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফাটিয়ে নেব। এখানে আমি কড়া ঢেলে দিয়েছি গ্যাসটা। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি অল্প করে। আমি ডিমটা দিয়ে দিলাম কড়াই। এটাকে ভালো করে ঘেঁটে নেবো, ভুজিয়ার মতন তৈরি করে নেবো। হালকা করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজবো না। আমি এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল নিচ্ছি, এটাতে সর্ষের তেলই করলে ভালো লাগবে, টেস্টি লাগবে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন, তেজপাতা একটা দিয়ে দিলাম।
এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে চিন চিন করে কেটে রেখেছি। এক চামচি আদা রসুন বাটা, দু চামচি আদা রসুন বাটা দিলাম। এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো এক চামচি, হলুদ ব্যবহার করব না। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচি। দিয়ে এটাকে ভালো করে নাড়াবো। এইগুলো সব ঘরে তৈরি করা আমার মশলাগুলো। একদম চার চামচি দিয়ে দিলাম। আমার মশলাটা হয়ে গেছে কষা। এবার আমি ডিমগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমি আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এখানে নুন হলুদ দেওয়া আছে, একটু ঘেঁটে দেবেন। এই তরকারিটা করলে আপনার এক থালা ভাত খাওয়া যাবে, খুব সুন্দর খেতে ভালো লাগে। করে দেখবেন একদিন ঘরেতে। চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা এটা দিয়ে আমি চাপা দিয়ে এটা পাঁচ মিনিট চাপা দেওয়া থাকবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার তরকারিটা কমপ্লিট।